কেউ আমেরিকায় গিয়ে থাকেন, আমেরিকার ফিলাডেলফিয়া শহরে বাবা মহিউদ্দিন একজন শ্রীলংকার পীরসাহেব, তার দরবার আছে, তার মাজার আছে আমেরিকার ফিলাডেলফিয়া শহরে। আমি সেখানে গেছি, যেই বাবা মহিউদ্দিন চব্বিশ হাজার সাদা ইহুদি এবং খ্রিস্টানকে সে মুসলমান করেছে। কোন কালো মানুষ মুসলমান করে নাই, সাদা চব্বিশ হাজার সাদা ইহুদি এবং খ্রিস্টান মহিলাদের। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যখন ওখানে ভিজিট করতে গেলাম, আমারে দশ মিনিটের জন্য একটা লেকচার দেওয়ার সুযোগ হলো। তাদের পীরসাহেব মারা গেছে, এখন যে দায়িত্ব আছে তার কাছে। দেখি বুড়া বুড়া সাদা আমেরিকান মহিলারা, ইহুদি মহিলারা এখন মুসলমান হচ্ছে, বুড়ি, গলার মধ্যে একটা কার্ড ঝুলানো আছে। কি ঝুলানো আছে? ল্যামিনেটিং দেওয়া একটা কার্ড ঝুলানো আছে, লেখা আছে in case of accident death must follow Muslim burial. মহিলার কার্ডের মধ্যে লেখা আছে, আমি যদি গাড়ি চালাবার যায় কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার মৃত্যু হয়, অবশ্যই ইসলামী রীতিনীতি অনুসারে মুসলমানদের কবরস্থানে আমাকে দাফন করবা। কারণ একজন পুরুষ মুসলমান অ্যাক্সিডেন্ট করে মারা গেলে তাকে টের পাওয়া যায় খাতনা করা, কিন্তু একজন মহিলা কি ইহুদি না খ্রিস্টান না হিন্দু না মুসলমান বোঝা যায় না, কি বলে ঠিক কিনা? এই জন্য সাদা সাদা বুড়িরা বসা, সবার গলার মধ্যে ঝুলানো card, in case of accidental death must follow Muslim burial. যদি আমার অ্যাক্সিডেন্টে আমি মারা যাই, মুসলমানের ইসলামী রীতিনীতি অনুসারে আমাকে দাফন কাফনের ব্যবস্থা করো। এইভাবে লেখা। সেই বাবা মহিউদ্দিন অলি আল্লাহ, এই ফিলাডেলফিয়া শহরের উপরে তার মাজার, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ সেখানে আছে। চব্বিশ হাজার ইহুদি খ্রিস্টানকে একা মুসলমান করেছে। এর জন্য বলেছি ভাইরা আমার, আর কিছুদিন আগে এই ময়দানের মধ্যে এক শ্রেণীর লোকরা ইসলামী সম্মেলন করে অলি আল্লাহদের বিরুদ্ধে কটূক্তি করেছে, ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে। তাদের জানা উচিত আরেক শ্রেণী আছে খালি মানুষেরটা খায়, আছে কিনা? হ্যাঁ, বড় মোহতামিম খাইতে খাইতে পেটটা বুকের উপরে উঠে গেছে, আছে কিনা? একজনের আটজনের খানা খায়, সাতজনের খানা খায়। এই বাংলাদেশে এই চাউলের দাম বাড়াইছে ওই ওই মৌলবীরা যারা লিল্লা খাইতে খাইতে ফেতরা খাইতে খাইতে পেটটারে বুকের উপরে নিয়ে আসছে, আছে কিনা? জাকাত, ফেতরা, মান্নত, কাফারা, কোরবানির চামড়া, ধান, চাল, বাঁশ, লাশের কফিন, লাশের বাক্স খাই ফেলে, আছে কিনা? হ্যাঁ, এরা এরা এখানে বলে গেছে দেশে ঈদে মিলাদুন নবী চলবে না। বাবা, বাংলাদেশে ওলি আল্লাহদের ইসলাম টিকে থাকবে, আর বিতর্কিত কোন ইসলামী এদেশের মধ্যে কোনোদিন বিজয় লাভ করবে না। কথা ঠিক? রাসূলুল্লাহর বেয়াদব, সাহাবায়ে কেরামদের সমালোচনাকারী, ওলি হক্কানি ওলি আল্লাহদের বেয়াদব বেয়াদবি যারা করেছে, এই বিতর্কিত ওদের ইসলাম এদেশের মাটিতে কোনোদিন ঠিকানা পাবে না, খড়কুটার মতো ভাসতে থাকবে।
কথা ঠিক? সুতরাং এই ময়দানে যারা বলেছে ঈদ মিলাদুন নবী বন্ধ করো, যারা বলেছে অলি আল্লাহদের মাজার গুঁড়িয়ে দাও, অলি আল্লাহদের স্মৃতিচিহ্ন বহন করে এদেশের জমিন অলি আল্লাহদের, অলি আল্লাহদের মাজার প্রমাণ করে এদেশে ইসলাম এনেছে অলি আল্লাহরা। এদেশে কোনো সাহাবীর মাজার নাই, কোন নবী রসুলের মাজার নাই, সাহাবীর মাজার নাই, এদেশে ইসলাম এনেছে অলি আল্লাহরা। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? যদিও কোথাও কোনো শরীয়ত বিরোধী কাজ হয়, তার ব্যাপারে আমরা ঐক্যমত্য। কোন সুন্নি আলেম মাজারকে সেজদা সমর্থন করে আপনারা কোনোদিন আমাদেরকে দেখেন নাই, কোনোদিন আমরা আমার মাতৃকুল পিতৃকুল চোদ্দ গোষ্ঠী আলেম পীর, আমার মাতৃকুল পিতৃকুল দুই কুলের মধ্যে বহু আলেম, শতাধিক আলেম, আমরা কোনোদিন দেখি নাই যে কোনোদিন কোন মাজারে আমরা সেজদা করি। পাগল ছাগল দুই একটা যদি সেজদা করে, আর পাগলের জন্য তো কোনো শরীয়তই নাই, পাগল সেজদা করে তার জন্য আমরা দায়ী নাকি? আমরা কোনদিন বলি নাকি? আমরা বলি যে মাজার জিয়ারত করো, মাজার পূজা হয় না, মাজার জিয়ারত হয়। কি হয়? মাজার কি হয়? জিয়ারত হয়। পূজা হয় দুর্গা পূজা, সেখানের মধ্যে পূজার মধ্যে কি দেয়? আনারস, কলা, বেদানা, সফেদা, রসগোল্লা, সন্দেশ দেয় কি দেয় না? দেয় কি দেয় না? আর তাকে খোদা মনে করে, খোদার অস্তিত্ব মনে করে। আমরা তা মনে করি না। আমরা মনে করি না যে আল্লাহ শুয়ে রয়েছে এই জায়গার মধ্যে। আমরা আল্লাহর মাহবুব বান্দা। নেক আমল যেমন আল্লাহর কাছে গ্রহণযোগ্য, নেক বান্দাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য।